নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদের করে দেখাবো শঙ্কর মাছের রেসিপি। তো এই মাছটা মানে যারা চিকেন মটন খায় না তারাও খেতে পারে। আর এটা কিন্তু এই রান্নাটা যেভাবে আমি করছি, এ কিন্তু চিকেন মটন এর স্বাদকেও হার মানাবে। তো দেখো বন্ধুরা, এখানে 1 কিলো শঙ্কর মাছ নিয়ে নিয়েছি। এটা মানে বাজার থেকে এরকম পিস করে এনেছে। তা আমি একটু ভালো করে ঠান্ডা জলে প্রথমে কলের তলায় ফেলে ধুলাম, তারপরে একটু গরম জল দিয়ে, উষ্ণ উষ্ণ গরম জল দিয়েও ধুয়ে নিয়েছি। একটা বাজে গন্ধ থাকে তো এর মধ্যে, মাছের যে একটা গন্ধ, তো উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নিয়ে তা জল ঝরিয়ে এবার একটু নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটাকে মেখে আমি রেখে দেবো। রেখে কতক্ষণের জন্য রেখে দেবো, ততক্ষণে আর যা যা লাগবে, ধরো আলু, পেঁয়াজ, আদা, রসুন, এগুলো আমি রেডি করে নেব। ততক্ষণে মাছের মধ্যে বেশ নুনটা বসবে, ভালো লাগবে। এটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যাবে এই মাছটা, এই শঙ্কর মাছটা। প্রথমেই বললাম মাংস, চিকেন মটনকেও হার মানাবে এর স্বাদ। তো দেখো বন্ধুরা, আমি এবার কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি। দিয়ে তেলটা গরম হওয়ার পর আমি প্রথমে মাছগুলোকে ভেজে নেব। যেহেতু ছোটো ছোটো পিস করে আনা, তো এগুলোকে ভেজে নেব। তো এই ভাজতে গেলে না কড়াইতে চিটে যায়, যার জন্য আমি একটু কাঁচা সর্ষের তেল মেখে নিলাম। আর তেলটাও ভালো করে একটু গরম করে নিলেই ভালো হয়। এইভাবে আমার মা করতো মাছটা ভেজে, আমার মা। কিন্তু আমার শাশুড়ি মা আবার রান্না করতেন, মানে শিখিয়েছেন আমাকে, হচ্ছে ওই মশলা একবারে মেখে মাংস যেমন আমরা করি চিকেন মাটন, ঠিক সেইভাবে একদম সব কিছু মেখে তারপরে রান্না করা। ওটাও আমার চ্যানেলে দেয়া আছে। একবারে কাঁচা মশলা মাখিয়ে করা। এবার আজকে আমি করছি পুরো আমার মা যেভাবে করতেন সেইভাবে। এর আগে দেখিয়েছি আমার শাশুড়ি মা যেভাবে শিখিয়েছেন সেইভাবে। আজকে ওই জন্য ভেজে নিচ্ছে। আমার মা এভাবে ভেজে করতেন, আর আমার শাশুড়ি মা একদম কাঁচা বেশ মশলা মাখিয়ে করতেন। মানে দুটোই মানে স্বাদ মানে অত্যন্ত সুস্বাদু এগুলো। ওই মশলা মাখিয়ে যেটা করেছে ওটাও যদি বন্ধুরা তোমাদের দেখার ইচ্ছা হয় তাহলে আমার চ্যানেলে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। দেখো কথা বলতে বলতে মাছগুলো আমি কিন্তু সব ভেজে নিলাম। আমি সবগুলো তোমাদের দেখালাম না ভাজা, কেন অনেক বড় হয়ে যাবে। আর দেখো, এই দেখো আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। আলুগুলো ওই তেলে মাছ ভাজা হয়ে গেছে, দিয়ে ওই তেলটার মধ্যে প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো একটু বড় বড় করেই কেটেছি। হ্যাঁ, এখানে জাস্ট 3টে আলু আছে, কেটে নিয়েছি এরকম 4 ভাগ করে এক একটা আলুকে, একটু বড় বড়ই আলু তো দিয়ে এটা সামান্য নুন হলুদ দিয়ে ভেজে নেব। একটু মিডিয়াম টু লো ফ্লেমে করে আস্তে আস্তে করে ভেজে নিলে কি হয়, ভাজাতেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, খুব একটু ধৈর্য ধরে ধরে আমি ভেজে নিলাম। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটা কী হবে, আবার মশলার সাথে যখন কষাবো না, তখনই একদম আলুটা সেদ্ধ হয়ে যাবে। আলুটা তখন মানে এত বড় থাকবেও না, সেদ্ধ হয়ে মানে ছোট হয়ে যাবে। তো দেখো এর মধ্যে আর একটু তেল দিয়ে নেব আমি। হ্যাঁ দেখো আর সামান্য তেল দিচ্ছি, খুব বেশি তেল দিলাম না, কেননা এই মাছটা তেল লাগে, কিন্তু এইভাবে যে আমি একটু যে কম তেলে করছি তাও খুব ভালো হয়েছিল বন্ধুরা। তো দেখো আমি সেরকম কিছু ফোড়ন দিচ্ছি না, জিরে আর তেজপাতা, মাছে যেমন ফোড়ন দেয় ঠিক সেমনি। আর এখানে পেঁয়াজ কিছু দিলাম, এখানে ওই পেঁয়াজ শাক এনেছে, তার মধ্যে এরকম পেঁয়াজ ছিল, ওই পেঁয়াজ শাক দিয়ে পোস্ত করেছি। আর হচ্ছে এই পেঁয়াজগুলো এইভাবে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো যে থাকে না একদম কচি পেঁয়াজগুলো, পেঁয়াজ শাকের পেঁয়াজগুলো, ওগুলোকে আমি এক একটা পেঁয়াজকে 4 টুকরা করে নিয়েছি। এখানে 7-8টা পেঁয়াজ আছে, বেশ ছোট ছোটোই পেঁয়াজগুলো 4 টুকরো করে কেটে নিয়েছিলাম। দিয়ে এগুলোকে প্রথমে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ওই তেলে ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। হ্যাঁ, এই পেঁয়াজটা আবার কী করবো, যেহেতু আজকে এই মাছে পেঁয়াজ দেব, ওই জন্যই এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটা। দিয়ে এখানে 7-8 কোয়া রসুন বেটে নিয়েছি। হ্যাঁ, রসুনটা মানে মাংসর মতো যেহেতু হবে ওই জন্যই রসুন বাটা দেওয়া, কিন্তু রসুন বাটা না দিলেও কিন্তু খুব স্বাদ হয়, কিন্তু আমি দিলাম, আমাদের ঘরের লোক সবাই পছন্দ করে তো রসুন নাহলে আমি খুব একটা মাছে খুব একটা রসুন দেওয়া পছন্দ করি না। এটা তো একটা মাছ, তো যারা চিকেন মটন খান না বা রসুন খান না তারা এইভাবে পেঁয়াজ দিয়ে ওই রসুন ছাড়াও করলে খুব ভালো লাগে খেতে, খুব ভালো হয় রান্নাটা কিন্তু। তো দেখো আমি রসুন আর আদাটা একটুখানি ওই পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেওয়ার পর এখানে একটা পেঁয়াজ বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, সেইটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু আবারও এর সাথে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম, যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ একটু ভেজে নিলাম। এবার এখানে মশলাগুলো দিচ্ছি। তো আমি 1 টিস্পুন জিরে, 1 টিস্পুন ধনে আর 1.5 টিস্পুন লঙ্কা গুঁড়ো দিলাম। আরও দিলেও কোনো ব্যাপার ছিল না, কিন্তু বাচ্চারা খাবে তো ওই জন্য খুব বেশি ঝাল আমি দিলাম না। হ্যাঁ, ওই জন্য বেশি ঝাল আমি দিইনি। তো এর মধ্যে এবার মশলাটা একদমই তেলটা কম হয়েছে, তেল আর দেবো না। তো এর মধ্যে ওই জন্য টমেটোটা দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো তাহলে বেশ টমেটোটাও মজে যাবে আর মশলাটাও বেশ কষানো হয়ে যাবে, কড়াইতে আর লাগবে না। তাও একটুখানি জল দেবো, দিয়ে মশলাটাকে জল দিয়ে কষিয়ে নেবো একদম পোড়া না লাগার জন্য। দেখো জলটা দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে কষাতে কষাতেই মানে একদম টমেটোও গলে যাবে আর মশলারও কাঁচা গন্ধটা চলে যাবে। তো দেখো বন্ধুরা দেখতে থাকো, ওই দেখো হয়ে গেছে। দিয়ে এবার আলু ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার মশলার সাথে আলুটাকেও ভালো করে কষিয়ে নেব। দিয়ে এখানে একটু হলুদ দিলাম, আগে দিয়েছি কিন্তু ওটা তো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এবার একটু হলুদটা দিলাম, আর একটু হলুদ লাগতো তাই পরে আমি মোটামুটি সবসময় রান্নাতে পরেই হলুদ দিই, আজকে তাও আগে অল্প দিয়েছি, দিয়ে আবারও এখন দিয়ে প্রয়োজন মতো দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে বেশ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি একদম। নিয়ে এরপরে আন্দাজ মতো দিয়ে দেবো জল। তো আবারও দেখো নুনটা দিলাম, তখন নুনটা অল্পই দিয়েছিলাম যাতে টমেটোটা গলে তাড়াতাড়ি, ওর জন্য টমেটোটা গলার জন্য নুন দিয়েছিলাম। এবার আমি যে মাছের ঝোল যেটা হবে বা কারিটা হবে তার যে আন্দাজ সেই আন্দাজে নুনটা দিলাম। নুন মিষ্টি তোমরা কিন্তু নিজেদের নিজের আন্দাজ মতো দেবে। ব্যাস এবার আমি কি করলাম, পাশে ওভেনে একটু জল গরম বসিয়ে রেখেছিলাম, ওই গরম জলটা দিয়ে দিলাম এর মধ্যে, উষ্ণ গরম জল দিলাম। এখন ঠান্ডার দিন তো, আর এই তরকারিটা একটু গরম জল দিলেই ভালো হয়। তো দেখো বন্ধুরা এবার আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য দেবো, একটু ফুটতে দেবো। একটু ঝোলটা ফুটলেই 2 মিনিট মতো ফুটলেই তা হয়ে যাবে। তারপরে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। দেখো 2-3 মিনিট মতো ঝোলটা আমি ফুটিয়ে নিলাম। এবার সব মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো তো ভালো করে ভাজাই আছে। এই দেখো এবার ভাজা মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটার সেরকম কোনো বাজে গন্ধ নেই, একদম সাদা ধবধবে মাছটা, একদম টাটকা মাছ এটা।
দেখো ভাজা মাছগুলো সব দিয়ে দিলাম। এবার আরও 2 থেকে 5 মিনিট ব্যাস ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমার আজকের এই শঙ্কর মাছের কারি। তো বন্ধুরা, আমার আজকের এই শঙ্কর মাছের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই তোমরা করে খেয়ে দেখবে এইভাবে, আমি যেইভাবে করলাম ঠিক সেইভাবে। জানি তোমরা করতে জানো, তবুও আমি যেভাবে করলাম সেভাবেই তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখো একদমই ঝোলটা ফুটে গেছে, একদম আমার মাছ শঙ্কর মাছের তরকারি রেডি। এবার দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, ব্যাস একদম হয়ে গেছে। দেখো তাতে ঝোলটাও একদম গাঢ় হয়ে গেছে আর মাছও সেদ্ধ হয়ে গেছে আর আলু তো সেদ্ধ হয়ে গেছেই। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।